আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে যে অবস্থা থেকে এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন, আপনাদের সবার প্রতি আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও আবারও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আপনারা কিন্তু মানে কম বেশি অবগত আছেন, আমি একটা বিষয় নিয়ে কাজ করতে গিয়ে বারবার বাধার মানে সামনে মানে বাধাগ্রস্ত হওয়ার পরে কিন্তু হাল না ছেড়ে সামনের দিকে অগ্রসর হওয়ার জন্য যে মানে বাস্তবের সঙ্গে যুদ্ধ করার যে ভূমিকা চেষ্টা করছি পালন করার জন্য, চেষ্টা করছি যা যা দরকার সব কিছুই এনে সেটা সমাধান করার জন্য। নিজেও কিন্তু মানে নিজের জীবনের মায়া ত্যাগ করে হলেও রিস্ক নিয়ে কোনো কিছুর বিনিময় ছাড়া হয়তো সাময়িক সময় একটু কষ্ট, সেটা কিন্তু নিজে আপন মনে গ্রহণ করেও চেষ্টা করতেছি। কিন্তু এখনো পর্যন্ত সেই জিনিসটা কিন্তু আমরা কোনো হদিস বা ইশারা কোনো ইঙ্গিত আমরা কিন্তু পাই নাই, তবে আশাও ছাড়ি নাই। আর যেহেতু সেটা গায়েবী জিনিস, অবশ্যই আমার মনে হয় গায়েবী কোনো শক্তিধর কোনো হুজুর হয়তো ওটার সন্ধান সঠিকভাবে দিতে পারবে, মানে আমার এটাই আর কি বিশ্বাস। তো সেই সুবাদে আমি এখন আমার মানে গায়েবী শক্তিধর হুজুর, সেই মারিদ্দিন হুজুর, আপনারা কম বেশি অবশ্যই ওনার সম্পর্কে জানেন। যা কিছু আমার পরবর্তীতে পাওয়া ওনার থেকেই। যাই হোক, তারাই বুঝতেছেন যারা ওনার দ্বারা বা আমার দ্বারা বা আমি মাধ্যম হয়ে যতটুকু করতেছি হয়তো সেটার সফলতা কতটুকুন হচ্ছে সেটুকুনের উপরেই ভিত্তি করে তারা বুঝবে। সবাই হয়তো না বুঝতে পারে। তো আমি ওনাকে হাজির করার চেষ্টা করব, দেখি উনি যদি হাজির হয় ওনার সঙ্গে কথা বলে দেখি উনি কি বলে। অবশ্যই কোনো না কোনো একটা রাস্তা বের হবে ইনশাল্লাহ। ইয়ে করো, ওনাটা ছাড়া মাথার উপর না, যত মাথার উপর দিয়ে দাও, টান করি মাথার উপর দিয়ে দাও। আল্লাহ আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন হুজুর আপনি?
আলহামদুলিল্লাহ, তুই কেমন আছিস?
আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়, মানুষের ভালোবাসায়, মানুষের দোয়ায় আলহামদুলিল্লাহ আল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো রাখছে। তো হুজুর আমি তো মানে খুবই বিভ্রান্তের মধ্যে আছি বর্তমানে।
কেন?
আপনি জানার পরেও কেন বলতেছেন তা, মানে এটা জেনেই আমার মানে নিজের কাছে কেমন জানি লাগতেছে। কারণ হচ্ছে আপনি একজন গায়েবী শক্তিধর, গায়েবী শক্তির মালিক, শক্তির মালিক তো আল্লাহ তাআলা, কিন্তু উনি আপনাকে যতটুকু দিছেন আলহামদুলিল্লাহ, হয়তো শত বছরে এরকম দুই একজন মানব জাতি অথবা জিন জাতি যেটাই বলেন পেয়ে থাকে।
হুম হুম
তো সেরকম কিছু সেরকম শক্তি আপনার আল্লাহ তাআলা দিছে, আর সেটা দিয়ে আপনি হয়তো আমাকে ভালো লাগছে বা যে কোনো কারণে আপনি আমার পাশে আছেন, এই কারণে কিন্তু আমি আপনার সঙ্গে সঠিক পরামর্শটা করার জন্য আপনাকে ডাকলাম। কারণ আপনি আমাকে সঠিক সিদ্ধান্ত দিবেন, আপনি সবই জানেন, এই জানার মধ্যে থেকে আপনি আমাকে সিদ্ধান্ত দিবেন যে আমি সেই জিনিস, দেখেন জিনিসটার নামও কিন্তু জানি না, সেই জিনিস সম্বন্ধে পুরোপুরি তাও জানি না, তবে সেই জিনিস সম্বন্ধে জানার আগ্রহটা মনের মধ্যে বসবাস করা তখন থেকে শুরু করছে যখন থেকে ওই জায়গার যে জিনটাকে হাজির করে আসলে অনেক কথা তার মুখ থেকে শুনলাম তারপর থেকে।
হুম
তো এখন বিষয় হচ্ছে যে ওইটা পর্যন্ত কি আমি কোনোভাবে চেষ্টা করে যেতে পারবো, নাকি এখান থেকে আমাকে ফেরত যেতে হবে, নাকি অন্য কোনো পথ অবলম্বন করতে হবে?
শোন, তুই এই মহামূল্যবান জিনিস নিজ চোখে দেখিস নাই, তুই বিশ্বাস করেছিস যে আছে।
না, দেখি নাই, কোনোদিন শুনেই নাই, দেখবো কি? হ্যাঁ, বিশ্বাস করছি আছে।
এই বিশ্বাসের বল মনে নিয়ে তুই সামনে যত দূর যে যাওয়ার জন্য আমরা এবং ওইটা যে জায়গায় আছে সেখানে যাওয়ার জন্য যত কষ্টই হোক তোকে করতে হবে, এমনকি তুই সেটা করবি।
ইনশাল্লাহ চেষ্টা করব, তবে আপনার কি সেটুকু আত্মবিশ্বাস আছে যে আমি পারবো, বা আমি চেষ্টা মানে আমাকে দেখে বা আমার কার্যকলাপ, আমার যে মানে আমল, সেগুলো আপনার দেখে আপনার কি মানে এইটুকু আত্মবিশ্বাস কি মনের মধ্যে একটু হয় যে আমি পারবো? মানে আমি চাচ্ছি কি শোনো, ওইটা পাবো এটা বড় কথা না, মানে ওইটা পেতে গিয়ে যদি হেরে যাই তাহলে কিন্তু শুধু আমি লাঞ্ছিত হলাম না, লাঞ্ছিত আপনারা হলেন।
হ্যাঁ, কারণ তোর মনে সেই বল আছে, তোর সেই ইচ্ছা শক্তি আছে, আর তার চেয়ে বড় কথা তোর সঙ্গে গায়েবী শক্তি আছে, যেটা তুই নিজ চোখেও দেখিস না, এমনকি তুই সেটা ভালোভাবে বুঝতেও পারবি না, কারণ সেটা গায়েবী, সেটা দেখা যায় না।
এটা
আর এই গায়েবী শক্তি যার কাছে আছে তারাই একমাত্র এই মহামূল্যবান সম্পদ, মহামূল্যবান জিনিস উদ্ধার করতে পারবে। আর তুই যদি এটা উদ্ধার করতে নাই পারতিস, আমি কোনো সময়ই তোকে সম্মতি দিতাম না।
মানে যত বাধা বিপত্তি আসুক না কেন আমাকে পিছপা হওয়া যাবে না। আত্মবিশ্বাস এবং মনোবল দিয়ে শক্ত করে সামনের লক্ষ্যের দিকে এগোতে হবে, লক্ষ্যভ্রষ্ট হওয়া যাবে না।
হুম।
কারণ পথভ্রষ্ট ব্যক্তি আর সমাজ ধ্বংসকারী ব্যক্তি একই জিনিস।
না। হুম।
পথ চলতে হলে বৃষ্টির দিনে কাদা রাস্তা দিয়ে চলতে হলে পিছলি পড়ে যেতেই পারে, তার মানে তো এই না যে আমাকে ব্যাক করতে হবে, আমার গন্তব্যস্থলে পৌঁছাতে হবে। ওখানে আমি বস্তুটি পৌঁছানোর দরকার, আমার কাপড় চোপড় এটা তো বিষয় না। পরে গেলাম কেঁদে ভরলো, পাল্টানোর জন্য বাড়িতে গেলাম রাগ করে আর গেলামই না। ওখানে যাওয়ার কথা কার? আমার।
জি ভাই,
আমার কাপড় চোপড় তো যাওয়ার কথা না, সেখানে দুর্ঘটনার বশত কাপড় চোপড়ে ময়লা ভরতে পারে।
অবশ্যই।
তো যাই হোক, ইনশাল্লাহ হুজুর চেষ্টা করব, আর দোয়া করবেন।
হুম।
মানে আমার একটা জিনিস, আমি একটা জিনিস বুঝতে পারি না যে সেটা হচ্ছে যে মানে নিজের কাছে কেমন জানি অবিশ্বাস্য অবিশ্বাস্য মনে হয়।
কি?
তারপরেও আমি জানি পৃথিবীতে সৃষ্টিকর্তার প্রত্যেকটা নিদর্শন, সেটা লৌকিক হোক বা অলৌকিক, যেটা দেখা যায় সেটাও, যেটা দেখা যায় না সেটাও, সব কিছুই একজনের কিন্তু ইশারায় চলে।
হুম।
তবে তার ইশারায় কিন্তু সব কিছুই চলতেছে, তার নিয়ন্ত্রণে।
হুম।
সে যেটা চাবে সেটাই হবে, ভরসা তার উপরই করতে হবে।
হ্যাঁ, শোন, আল্লাহ তাআলা এই মানব জাতির জন্য অনেক কিছু এই দুনিয়াতে প্রেরণ করেছে।
হুম।
কিছু আছে চোখেতে দেখা যায়, আরো কিছু আছে যেগুলো অনেক মহামূল্যবান, সেগুলা নিজ চোখে দেখা যায় না। আর এটা যদি দেখতে হয় তাহলে গায়েবী শক্তিধর মানবী সেইগুলা দেখতে পায়।
হ্যাঁ, এটা
আর এই মহামূল্যবান সম্পদগুলা উদ্ধার করতে হলে ভালো মানুষ হইতে হবে, এমনকি গায়েবী শক্তিধর মানুষ হইতে হবে, তাহলেই সেগুলো উদ্ধার করতে পারবে। আর একটা কথা বলি, সেটা হচ্ছে এই কথার কোনো সময় মনে আনবি না অবিশ্বাস।
হুম, না না,
বিশ্বাস নিয়ে সামনে এগিয়ে যা, যত বাধাই আসুক, যত বিপদে আসুক, আল্লাহ তাআলা তোর মনের আশা পূরণ করবে, যদি তোর মনের আশাটা সঠিক এবং সহি হয়।
ইনশাআল্লাহ সবসময় সঠিক এবং সহি মনের আশাই করার চেষ্টা করি, বাকি দিনেও করব। কিন্তু আমার কথা হচ্ছে একটাই, যে আপনি একটু ভালো করে বুঝে শুনে আমাকে পরামর্শটা দিবেন যে আমি সেই জায়গা পর্যন্ত পৌঁছতে গিয়ে আমার সঙ্গী সাথী কোনো ব্যক্তি যদি কোনো দুর্ঘটনার শিকার হয়, আর যদি সেটা সমাধান আমি না করতে পারি, তাহলে আমি ওই শক্তি চাই না। কারণ আমার সাথের লোককে বিপদে ফেলে আমি শক্তিশালী হয়ে আমার লাভ কি? আমার শক্তিটা তো প্রয়োগ করার জায়গা থাকতে হবে। আমার তো শক্তি মানে বেশি হয়ে গেলে তো আমি ওজনও বেশি হয়ে যাবে। ওজন বেশি হলে তো মানে হালকা জিনিস একা চলতে পারে, কিন্তু ভারী জিনিস কিন্তু চলা কঠিন। তো সেই হিসেবে তাহলে ওদেরও দরকার আছে।
শোন, তুই যে কথাটা বললি, এই কথাটার ব্যাখ্যা আমি সঠিকভাবে দিতে পারবো না।
হুম।
কেন জানিস?
কেন?
কারণ তুই যে কাজের জন্য সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছিস, সেটা কি একটা সৎ কাজ, সৎ নিয়াত। আর এই সৎ কাজকে কিছু খারাপ মানুষ, খারাপ উপসর্গ আছে, এরা প্রতি পদে পদে তোর বাধা সৃষ্টি করবে।
হুম হুম।
তবে তোর মনে যদি সৎ থাকে, তোর মনে যদি সৎ মনোবল থাকে, তাহলে ওদেরকে তুই পরাজিত করতে পারবি।
তো মানে আপনি বোঝাতে চাচ্ছেন যে আমার মনোবলটা যত বাধাই আসুক না কেন মনোবল হারানো যাবে না, শক্ত রাখতে হবে। না, এটা তো অবশ্যই।
কারণ তুই যদি এই মানুষের উপকার না করতিস, তোর সঙ্গে যদি গায়েবী শক্তি না থাকতো, তাহলে এই মহামূল্যবান সম্পদ উদ্ধার করার আগেই তুই ধ্বংস হয়ে যাইতিস। বুঝতে পারছিস? এখনো যেহেতু সময় সুযোগ আল্লাহ তাআলা তোকে দিয়েছে, তাই কোনো খারাপ চিন্তা ধারা না মনে এনে সঠিকভাবে সঠিক নিয়মে সামনের দিকে এগিয়ে চল। আল্লাহ চাইলে তোর দ্বারাই মানুষের উপকার হবে।
আলহামদুলিল্লাহ। যদি হয় তো উনি যদি চান তাহলে তো অবশ্যই হবে, এটা আমরা সবাই জানি। না, আসলে যেটা পাবো না সেটার আশা করবো না তা কিন্তু না। আমি দেখতেছি আমি পাবো না, তারপরে আশা ছাড়া যাবে না, চেষ্টা করতে হবে।
চেষ্টা করতে হবে।
কারণ আমার লক্ষ্য যদি বিমানে চড়ার, প্লেনে চড়ার হয়ে থাকে, তাহলে আমার ইনকামের রাস্তাটাও পরিবর্তন হবে অটোমেটিক, আল্লাহ তাআলা করে দিবে। এখন মনোবলটা এখন থাকা লাগবে যে প্লেনে চড়তে হলে 50,000 টাকা লাগবে, কিন্তু আমি তো দিন কামাই করি 200 টাকা, 50,000 টাকা পাবো কোথায়? আল্লাহর উপর ভরসা রেখে চেষ্টা করো, দেখবে যে ওই মানে কত তাড়াতাড়ি যে আল্লাহ ওই আশাটা পূর্ণ করে দিবে, নিজের কল্পনায়ও আনতে পারবি না, এটাই বাস্তব।
জি, জি ভাই।
কিন্তু যদি ওই চিন্তা করে যে না আমি তো হলো ভ্যানে চড়ার উপযুক্ত, প্লেনে চড়বো কিভাবে, তাহলে ওই ভ্যান পর্যন্তই সই, আর বাকিটা আর হবে না। উদ্দেশ্য যদি সঠিক এবং শক্তিশালী হয়ে থাকে, স্বপ্ন পূরণের লক্ষ্যে চেষ্টা করতে হবে। একটা জিনিস মাথায় রাখবে, যেটা অতীত অতীত হয়ে যাবে সেটা কখনো আর ফিরে আসবে না, কোনোভাবে সম্ভব না। অতীত তো অতীতই। যাক হুজুর, আমি আর কিছু জানতে চাচ্ছি না, যেহেতু যেটা জানার জন্য আপনাকে এখানে হাজির করছি সেটা তো
হ্যাঁ, না, কিন্তু সামনের পথ এখন তুই আগাবি কিভাবে সেটা তো তোকে জানতে হবে।
হ্যাঁ হ্যাঁ তা তো জানতে হবে।
সেটা তো আমি তোকে বলি নাই।
না না বলেন নাই, বলেন নাই, হ্যাঁ আমার ভুল হয়েছে, আমি বুঝতে পারিনি আসলে।
হ্যাঁ, কারণ সেটা তোকে আগে ভালোভাবে জানতে হবে, ভালোভাবে চিন্তা করতে হবে, তাহলেই তুই সেই সঠিক জায়গায় যেতে পারবি।
হ্যাঁ হ্যাঁ আমি হ্যাঁ ইনশাআল্লাহ চেষ্টা করব। আপনি একটু বলেন আমি কিভাবে আগানোর চেষ্টা করব।
এখন কিছুদিন আগে যে তোর সঙ্গে বিপদের জন্য একটি মহাসন দিয়েছিলি, সেখানে আসনের বাইরে একজনের ওপর হাজির হয়েছিল যে অনেক অত্যাচার করেছে এই আসনটা নষ্ট করার জন্য।
হ্যাঁ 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 এই যে ছেলেটার উপর হাজির ছিল, এই যে।
হ্যাঁ,
হুম
তাকে তুই হাজির করবি। আর একটা কথা বলি শোন,
হুম।
ওই জিন ওই ছেলে ছাড়া অন্য কোনো শরীরে আসবে না।
কেন হুজুর, তাহলে কি আপনার কাছে বেশি শক্তিশালী নাকি?
হ্যাঁ,
বুঝলাম না। কারণ আপনাকে তো আমি ইচ্ছা করলে যে কোনো জনের উপরে হাজির করতে হয়, যে সে পাক পবিত্র থাকে।
না, সে অত্যন্ত খারাপ আর অনেক অহংকার তার মনে বিরাজ করে, বুঝতে পারছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মানে তাকে কি জোর করে অন্য কারোর উপর হাজির করানোর চেষ্টা করলে কি মানে ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে এরকম?
হ্যাঁ, তুই যদি ভাবিস যে আমি সৎ, আমার সঙ্গে গায়েবী শক্তি আছে, আমি এই শক্তি দ্বারা আমি ওই জিনটাকে বশে আনবো, সেটা ভুল।
বুঝতে পারলাম। না, আমি এটা ভাবি না। আসলে জোর করে কি কারো ভালোবাসা যায়?
কারণ সে খারাপ, আর সে যখন খারাপ, আর এর আগে যখন যে ছেলেটার উপর সে হাজির হয়েছিল, সে ছোট, তার ভালো মন্দ বোঝার জ্ঞান এখনো হয়নি,
আর ছোট বাচ্চাকে নির্যাতন করে সবচেয়ে নিকৃষ্ট জঘন্য ব্যক্তিরাই।
বুঝতে পারছিস? হ্যাঁ, এই জন্যই সেই জিন তার শরীরে প্রবেশ করেছিল।
হ্যাঁ, বুঝতে পারছি। ও,
এখন তুই তাকেই আসনে বসিয়ে তার উপরেই হাজির করতে হবে।
মানে বাধ্যতামূলক নাকি মানে অন্য কোথাও চেষ্টা করলে হয়তো সমস্যা হতে পারে, আর এর উপর চেষ্টা করলে হয়তো উপস্থিত তাড়াতাড়ি আসতে পারে, এরকম কিছু কি?
হ্যাঁ, বাধ্যতায় ওর উপরে হাজির করতে হবে, কারণ ওর উপরে যখন একবার সে নিজ ইচ্ছায় হাজির হয়েছে, এখন তুই চাইলে যখন তখনই তাকে তার উপরে হাজির করাতে পারবি, আর সেই তোকে কিছুটা পথ এগিয়ে দিতে পারবে।
ও আচ্ছা আচ্ছা। ও, কিন্তু সে তো খারাপ, তাকে কি বসানোর মানে কোনোভাবে কি আনা সম্ভব হবে?
শোন, আল্লাহ তাআলা তোকে জ্ঞান দিয়েছে।
আচ্ছা হুজুর, হুজুর একটু ঠান্ডা মাথায় বলেন, সমস্যা নেই। কারণ হচ্ছে শরীরটা তো অসুস্থ ছিল, শরীরটা অনেকটাই।
আমি বুঝতে পেরেছি, আল্লাহ তাআলা তোকে যে জ্ঞান দিয়েছে, সেই জ্ঞান দ্বারা তার মনটাকে পরিবর্তন করতে হবে তোকে, বুঝতে পারছিস?
হুম।
সে যে তোকে অত্যাচার করবে, তোকে জ্বালা যন্ত্রণা করবে, সেটা মাথায় না এনে তার মন পরিবর্তন করে তার কাছ থেকেই কথা শুনতে হবে।
ইনশাল্লাহ চেষ্টা করব। হুম হুম হুম।
সে তোকে কিছুটা পথ এগিয়ে দিবে,
ইনশাল্লাহ হুজুর, আমি চেষ্টা করব।
তাই বলে সেই সঠিক জায়গা সেও জানে না।
ও, মানে কিছুটা এগিয়ে দিলেই হবে, কিছুটা এগোনোর পর কি হয় সেটা দেখি।
ধাপে ধাপে আস্তে আস্তেই সেই জায়গায় তোকে যেতে হবে।
আর সেই জায়গায় যেতে হলে অনেক বাধা আসতেই পারে।
এটা স্বাভাবিক। তার কারণ কোনো দামি মূল্যবান মনে করেন যে ওই যদি এতটুকু যদি হীরার টুকরা যদি এখানে রাখা যায়, তো কমপক্ষে এই গ্রাম তো দূরের কথা, শুধু এইটুকুনের জন্য এই পুরা জেলা কতটা প্রোটেকশন দিয়ে রাখবে। তাহলে ওইটা এত মূল্যবান যে মানে প্রতিটা পদক্ষেপ বিপজ্জনক জেনেও পার হওয়ার চেষ্টা করতেছি, ইনশাল্লাহ পার হচ্ছি, কিন্তু ওই যে মনের মধ্যে ভয়, পারবো কি না, তারপরেও ভয়কেই তো জয় করতে হবে। ভয়কে যদি জয়ই না করতে পারে তাহলে আত্মবিশ্বাসের জায়গা থেকে তো ছিটকে পড়ে গেলাম, ছিটকে তো পড়ে যাওয়া যাবে না। যাক হুজুর, আমি বুঝতে পারছি বিষয়টা, মানে ওকে যে কোনোভাবে নিয়ন্ত্রণে এনে তার কাছ থেকে শোনা।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যেহেতু যতটুকু জানার তার চেয়ে বেশি জানি ফেললাম, কিন্তু আপনাকে আর কষ্ট না দিয়ে আপনাকে বিদায় করে দিই। তো আমার যে ভালোবাসার মানুষগুলো আছে ওদের প্রত্যেকের জন্য আপনি দোয়া করবেন। আপনি আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা তো ওনার কাছ থেকে, ওনার যে জ্ঞানের ভান্ডার থেকে, যে দয়ার ভান্ডার থেকে যতটুকুন আপনাকে দিছে, ততটুকুনের মধ্যে থেকে একটু দৃষ্টিপাত দিবেন হচ্ছে আমার ভালোবাসার মানুষদের উপর। তারা যেন সকল ধরনের বিপদ আপদ থেকে সবসময় মুক্ত হয়ে মুক্ত আকাশে মুক্ত বাতাস চলাফেরা করতে পারে। ঠিক আছে আচ্ছা, আমি তাহলে আপনাকে বিদায় করে দিই।
ইনশাআল্লাহ।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ধরেন, ভাই ধরেন, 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 আগ্রহ করবি কে নাম্বার একটু ধরে রাখেন, সমস্যা নেই। তো ভিউয়ার্স, আপনারা একটা জিনিস জানেন অথবা মানেন বা না মানেন সেটা বড় কথা না, তবে সবচেয়ে বড় কথা হচ্ছে যে ওই যে আমরা কিন্তু বাচ্চা ছেলেদের কি করি, অবুঝ যারা আছে যে কোনো একটা কারণে একটা অন্যায় করে ধূপধাপ মারি। আসলে সে যদি ন্যায় অন্যায় যদি বুঝতোই তাহলে তো সে অন্যায়টা করতোই না। তাহলে তাকে ন্যায় অন্যায়টা বোঝান লাগবে, মাইরে বোঝান যাবে না। মারতেছেন আপনি, আপনি নিজেই তো অন্যায় করতেছেন, অন্যায় দিকে অন্যায় ঢাকা যায় না। ন্যায় কোনটা, অন্যায় কোনটা, ভালো কোনটা, মন্দ কোনটা, আল্লাহ তাআলা যতক্ষণ পর্যন্ত তাকে বোঝার তৌফিক দান না করবে ততক্ষণ পর্যন্ত সে অন্যায় করবে।
তাই আপনারা যারা ওই যে বাচ্চা কাচ্চাদের ওই যে মারধর করে শাসন করেন, ওটা হচ্ছে লোক দেখানো শাসন, ওই শাসনের কোনো মূল্য নাই। নিষ্পাপ শিশুকে আপনি যখন আঘাত করবেন, ওই আঘাতে ওই বাচ্চাটা যতটুকু কষ্ট পাবে, ওই কষ্ট কিন্তু সৃষ্টিকর্তা পাবে। তাই সাবধান, তাদেরকে ভালোবাসা দিয়ে আদর দিয়ে বুঝায়া ন্যায় অন্যায় জিনিসটা, কোন ন্যায় আর অন্যায়ের মধ্যে পার্থক্য কী, ন্যায় করলে কি হয় অন্যায় করলে কি হয়, এগুলো বোঝানোর চেষ্টা করেন। ওইটা যখন তার মেমোরির মধ্যে চলে যাবে তখন অটোমেটিক সে ভালো হয়ে যাবে। আপনার ওই চিন্তা করা লাগবে না যে আমার ছেলে ওই এটা করতেছে না সেটা করতেছে না। তো যাই হোক, এখানে অনেক জ্ঞানী মানে ব্যক্তি আছেন, হয়তো আমার এভাবে বলাটা উচিত হলো কিনা জানি না, তবে ওই যে মনের মধ্যে যেটা আসে বলে দিই। দোয়া করবেন ইনশাল্লাহ আগামী দিনে যেন আমি সেই জিনিসটা পর্যন্ত পৌঁছাতে পারি, যত কষ্টই হোক চেষ্টা করব। আপনাদের দোয়া এবং ভালোবাসা যদি আমাদের সাথে থাকে, এটুকুন আত্মবিশ্বাস নিয়ে আমি সামনের দিকে আগানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, যত বাধাই আসুক। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের প্রত্যেকের জন্য দোয়া করবেন। যার যার জায়গা থেকে সবাই সবার জন্য, শুধুমাত্র ব্যক্তি নিজের জন্য দোয়া না করে সবার জন্য দোয়া করবেন। তার কারণ দোয়ার ভান্ডার কমতি নেই যে আমি আমার জন্য না আরেকজনের জন্য দোয়া করলে আমারটা বাদ হয়ে যাচ্ছে, তা না। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ।